চলন্ত ট্রেনে যাত্রীকে মাদক খাইয়ে লুটপাট ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার অভিযোগ সামনে আসছে সহযাত্রী বন্ধুদের বিরুদ্ধেই লুটপাট ধাক্কার অভিযোগ রেল লাইনে দীর্ঘক্ষণ পড়ে থাকা যাত্রীকে সাপের কামড় স্থানীয় প্রশাসনের তৎপরতায় হাসপাতালে ভর্তি করা হয় দীপক ছেত্রীকে ধুপগুড়ি মহকুমা হাসপাতালে ভর্তি দীপক ছেত্রী অসম থেকে শিলিগুড়ির কাজে যাচ্ছিলেন দীপক ক্ষেত্রী অছিলায় মাদক খাইয়ে মোবাইল টাকা হাতিয়ে ট্রেন থেকে ধাক্কা মারা হয় ঘটনা তদন্তে ধূপগুড়ি থানার পুলিশ কাম করি বলে এনেকা নিনর বলি খুয়াই কিনে গুসর গেছিল জঙ্গল পেলাই দিয়েছে মূর বন্ধুরা যেন আনিছে হে চারজন ছিল আমাকে জঙ্গলে পেলাই দিছে তিন হাজার টাকা আসলে আর এক মাসও হওয়া নাই মোবাইলটা পনেরো হাজার টাকা দিয়েছিল একজনের নাম ভার্গব একজনের নাম নবরাজ একজনের নাম যতীন আর একজনের নাম রাজ মুর্শিদাবাদে অশান্তি পরিস্থিতি খারাপের দিকে গেলে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ রাজ্যপালের স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট রাজ্যপাল আনন্দ বসে আর এই নিয়েই তরজায় তৃণমূল বিজেপি কয়েকদিন আগে অশান্তির আগুন জ্বলে মুর্শিদাবাদে মুর্শিদাবাদে অশান্তির ঘটনা নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট দিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস মুর্শিদাবাদের পরিস্থিতি খারাপ হলে তিনশো ছাপ্পান্ন ধারা সুপারিশের জারি রাজ্যপালের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে পাঠানো রিপোর্টে রাজ্যপাল দাবি করেছেন মুর্শিদাবাদে অশান্তির ঘটনা পূর্ব পরিকল্পিত এটা স্থানীয় প্রশাসনের ব্যর্থতা এখনো মুর্শিদাবাদে ভয়ের পরিবেশ রয়েছে মানুষের আস্থা ফেরাতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যবস্থানিক কেন্দ্র মুর্শিদাবাদ এবং মালদায় স্থায়ী বিএসএফ ক্যাম্প বসানো হোক গত মাসে ওয়াকফ আইনের প্রতিবাদের নামে মুর্শিদাবাদে তাণ্ডব চলে লুট আগুন মৃত্যু কিছুই বাদ যায়নি এরপর মুর্শিদাবাদে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস এবার তিনি স্বরাষ্ট্রমন্ত্রককে চিঠি দিয়ে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করলেন যা নিয়ে রাজনীতির হাওয়া গরম রাজ্যপাল যে রিপোর্ট দিয়েছেন তিনি তার পলিটিকাল অ্যাসাইনমেন্ট জনিত কারণে রিপোর্টটা দিয়েছেন সীমান্তবর্তী এলাকায় সীমান্ত রাখার দায়িত্ব তাদের যেটা দেখেন অমিত শাহ রাজ্যপালের সুপারিশে থাকা উচিত ছিল যে বিএসএফকে যারা নিজেদের দায়িত্ব সীমান্ত রেখা থেকে পনেরো কিলোমিটারের বদলে পঞ্চাশ কিলোমিটার করে নিয়েছে তাদের সঠিক দায়িত্ব পালন করতে হবে সেই সুপারিশের বদলে বিজেপি কে খুশি করার মতো একটা সুপারিশের ইঙ্গিত কি ইঙ্গিত যদি কিন্তু এই সব লাগিয়ে এটা একটা রাজনৈতিক পত্র উদ্দেশ্য প্রণোদিত ভাবে লেখা প্রথমত বলে দিই বিজেপি প্রথাগত বিধিগত ভাবে তিনশো ছাপ্পান্ন জারি করে রাজ্যসরকার ভেঙে দেওয়ার বিশ্বাস করে না বিজেপি জনগণের তিনশো ছাপ্পান্ন জারি জনগণ ছাব্বিশে জয় জগন্নাথের নাম নিয়ে বিসর্জন দেবে এবং সমুদ্রে বঙ্গোপসাগরে বিসর্জন দেবে নিউজ এইটিন বাংলা মুর্শিদাবাদের অশান্তিতে খুন ছেলে এবং বাবা শামশেরগঞ্জ থেকে নিহতদের পরিবার সল্ট আসে শামশেরগঞ্জ থানায় দায়ের হয়েছে অপহরণের অভিযোগ আর এর তদন্তে রবিবার সল্ট বাড়িতে যায় পুলিশ এই নিয়েই পারত সজলের দাবি নিহতদের পরিবারকে নিজেদের কাছে রাখতে চাই বিজেপি পাল্টা তৃণমূল বলছে নিহতদের পরিবারকে রাজনীতির হাতিয়ার করতে চাইছে বিজেপি ওয়াকাফ আইনের প্রতিবাদের নামে তাণ্ডব গত মাসে উত্তপ্ত হয় মুর্শিদাবাদের সামসের কাজ এখানকার জাফরাবাদে খুন করা হয় হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসকে শুরু থেকেই এই ঘটনাকে অস্ত্র করে বিজেপি মেরুকরণের শান্তিতে বেঁধে ময়দানে নামে বঙ্গ বিজেপির নেতারা এবার নিহতদের পরিবারকে নিজেদের কাছে রাখতে চায় এখানে এলো কিডন্যাপ হয়েছে। এদের স্টেটমেন্ট নিল দরজা ভাঙলো তারপর এসে ওই পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন জিজ্ঞাসাবাদ করার পরেও হ্যাঁ এরা সন্তুষ্ট না আমি নিশ্চিত আমরা চাই এনাকে আমরা আমরা কাস্টডিতেই রাখতে চাই তা না হলে আদৌ নিরাপদ নয় এরা মুর্শিদাবাদের জাফরাবাদের দাস পরিবার গত মাসে এই পরিবারের দুজনকে কুপিয়ে খুন করা হয় সেই পরিবারেরই ছ থেকে সাতজন এখন কলকাতায় শনিবার থেকে রয়েছেন সল্ট লেকে

শনিবার সল্টলেকের বিজে ব্লকের একটি বাড়িতে ছিলেন মুর্শিদাবাদের নিহতদের পরিবার রবিবার সেখানে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ তাদের দাবি শনিবার শমশেরগঞ্জ থানায় নিহতদের পরিবারকে অপহরণের অভিযোগ দায়ের হয়েছে তা নিয়ে জিজ্ঞাসাবাদ পুলিশে জিজ্ঞাসাবাদের পরই ঠিকানা বদল নিহতদের পরিবারকে বিবি ব্লকের একটি বাড়িতে নিয়ে যান বিজেপি নেতারা মুর্শিদাবাদের নিহতদের পরিবারকে আর্থিক সাহায্য করতে চায় রাজ্য সরকার তারা সেটা নিতে অস্বীকার করেন সেই পরিবারকে আর্থিক সাহায্য করেন শুভেন্দু অধিকারী তখন থেকেই সামশেরগঞ্জে নিহতদের পরিবারকে নিয়ে আসরে বিজেপি তৃণমূলের দাবি মুর্শিদাবাদের অশান্তিকে প্রথম থেকেই অস্ত্র করতে চাইছে গেরুয়া শিবির চাইছে ধর্মীয় মেরুকরণের শান্তিতে এবার নিহতদের পরিবারকেও তারা রাজনীতির হাতিয়ার করতে চাইছে সোমবার মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদে যাওয়ার কথা তিনি যাতে নিহতদের পরিবারের সঙ্গে দেখা করতে না পারেন তাই তাদের ফল্ট টেকের বাড়িতে রেখে দিয়েছে বিজেপি এখানেই শেষ নয় ঠিক মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরের আগেই এই ইস্যুতে কেন্দ্রকে রিপোর্ট দিয়েছেন রাজ্যপাল মৃতের পরিবার যারা যারা ওখানকার আই উইটনেস ছিলেন তারা তো সব থেকে বেশি সহযোগিতা করবেন এই তদন্তে তারা সরে থাকবেন কেন কিংবা বিজেপি তাদের সরিয়ে রাখবে কেন কি উদ্দেশ্যে আমার প্রশ্ন বিজেপি কি ভয় পাচ্ছে যে পুলিশ তাদেরকে যদি জিজ্ঞেস করে কারা ছিল কি হয়েছিল ইত্যাদি তদন্তে যেটা দরকার তাহলে বিজেপির কিছু লোকের নাম উঠে আসবে তাই জন্যে কি বিজেপি তাদেরকে সরিয়ে রাখার চেষ্টা করছে করতে দেবেন না এটা একটা হতে পারে কিংবা নিজেদের ফাঁস হয়ে যাবে পরিবারের মানুষ খুন হয়েছে তারা আদালতে যাওয়ার অধিকার নেই বিচার পাওয়ার অধিকার নেই বিচার চাওয়ার অধিকার নেই মুখ্যমন্ত্রী কি করবেন সত্য বাক্য ওখানে শুনিয়ে আসবেন কবিতা বলে দিয়ে চলে আসবেন সমস্যার সমাধান হয়ে যাবে যে পরিবার মারা গেছে তাদের অপরাধ কি ছিল তাদের একমাত্র অপরাধ ছিল তারা হিন্দু সেজন্য বিচার চাইতে এসছে এবার পুলিশ তাদের আক্রমণ করছে পুলিশ খুনিদের সঙ্গে খুনিদের বাঁচানোর জন্য পুলিশ এখানে কাজ করেছে নিউজ এইটিন বাংলা মাটিয়ায় জাল নোটে বাংলাদেশি যোগ মাটিয়ায় চৌত্রিশ লক্ষ টাকা জাল নোট উদ্ধার মাটিয়ায় খোলাপোতা মথুরাপুরে গ্রেফতার করা হয়েছে একজনকে বাড়ি থেকে জাল নোট সহ গ্রেফতার করা হয়েছে বেপাত্তা বাড়ির মালিকের খোঁজে পুলিশ জাল নোট উদ্ধারে নজরে বাংলাদেশি যোগ বাংলাদেশি যোগ খতিয়ে দেখছে পুলিশ রেড করলাম প্রচুর পরিমাণে দু টাকা পাঁচশো টাকা এবং দুশো টাকাকে ফেক নোটস আমরা ওখান থেকে উদ্ধার করলাম যার টোটাল ভ্যালু আছে অ্যাপ্রক্সিমেটলি থার্টি থ্রি ল্যাক্স ফিফটি সিক্স থাউজেন্ড থ্রি হান্ড্রেড রুপিজ অনেক হোয়াইট পেপার কাটিংস ছিল যার সাইজ 2000 রুপিস এবাউট 500 রুপিস থেকে মেল করছে আমরা ওটাকে সিজ করেছে যার বাড়িতে এটা রেড করেছি ওর নাম আছে শেখ अब्दुल কালিম ডাকনাম রাজা ওকে আমরা অ্যারেস্ট করেছি সন্দেশখালীর বেতাজ बादशाह শেখ শাহাজাওনের আরো কৃতি ফাঁস নাগাল্যান্ডের ভুয়ো ঠিকানায় একাধিক অস্ত্র লাইসেন্স নাগাল্যান্ডের ভুয়ো ঠিকানায় আর্মস লাইসেন্স শাহজাহান ও ঘনিষ্ঠদের নামে রয়েছে আর্মস লাইসেন্স বাজেয়াপ্ত আর্মস লাইসেন্স খতিয়ে দেখে ভুয়ো ঠিকানার হদিস লাইসেন্স প্রতি পনেরো লক্ষ টাকা খরচ বলে দাবি করছে সিবিআই শুধু শাহজাহানের নামেই নাগাল্যান্ডের চারটি আর্মস লাইসেন্স চার ঠিকানা দেখিয়ে লাইসেন্স শাহজাহানের ভাই আলমগীরের নামে রয়েছে তিনটি আর্মস লাইসেন্স শাহজাহানের দেওরক্ষীর নামে পর্যন্ত আর লাইসেন্স রয়েছে দুটি এক একটি লাইসেন্সে দুই থেকে তিনটি করে আগ্নেয়াস্ত্র কেনা হয়েছে